গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি Manashi, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো অনেকদিন পর পর তোমাদের কাছে ব্লগ নিয়ে আসছি। তো আয়ুষকে স্কুল দিয়ে এসেছি, দিয়ে এসে রান্নার কাছে চলে এসেছি, দোকানে যেতে হবে। আর আমার লাইভটা তোমরা একটু দেখো, ইন্টারেস্টিং হতে চলেছে। আর যারা আমার সাথে ফেসবুকে আছো তারা অবশ্য দেখো। আমার তো 10K subscriber, আর এখানেও ইউটিউবে মোটামুটি আছে। তো তোমাদের কাছে আমি যে দোকানে থাকি, মানে আমার পিসির দোকান, ওইখানে আমি যে শাড়িগুলো ভালো ভালো শাড়ি তোলা হয়েছে সেগুলো এবার আমাদের একটা ঠিক করা হয়েছে, অনলাইনেও আমরা ডেলিভারি করব। তো তোমরা অবশ্যই চোখ রেখো, আমি প্রায় শাড়ির ভিডিও ছাড়বো, ঠিক আছে? তো লক্ষ্য রেখো, যদি মানে কারোর পছন্দ হয়। এখন আমরা সামনাসামনি করবো, বারুইপুরের মধ্যে, সোনারপুরের মধ্যেই করবো। তো কাছাকাছি, আর আমাদের দোকানের কাছাকাছি যারা থাকো তারা অবশ্যই বলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করো। আর কী বলছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশান পাবে। হ্যাঁ, আমি সবই দেখাবো, টিস্যু, স্বর্ণচুরি, তোমার হচ্ছে কাঞ্জিভরম, সব কিছুই তোমরা দেখতে পাবে। বিভিন্ন মানে 300 টাকা, 350 টাকা থেকে ছাপা শাড়ি স্টার্ট, একেবারে হাই লেভেলে আছে। বিয়ের বেনারসিও পাবে অনেক কমে আর সুন্দর সুন্দর, ঠিক আছে? তো অর্ডারও তোমরা দিতে পারো, কিন্তু অর্ডার দিতে গেলে একটুখানি অন্তত তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তবে তো সেই অর্ডারটা আনবে, তো একটু পেমেন্ট করতে হবে। তো চলো শুরু করে দিই রান্নাটা, দেখতে থাকো। এখানে দেখো সেই ফ্রিজে মাছ ছিল, মাছগুলো হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো হচ্ছে দেখি ফ্রিজে কী কী আছে। 9টা 7 হয়ে গেছে, আমার দোকানে যেতে হবে, আবার এত বাসন রয়েছে দেখতেই পাচ্ছ। ভাত বসিয়ে দিয়েছি, চলো ভাত বসিয়ে দিয়েছি। চলো মাছগুলো ছেড়ে আসছি তোমাদের কাছে, তেলটা গরম হোক। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা তিনখানা মাছ নিয়েছি, এখানে আমার তেল দেখো গরম হয়ে গেছে। তো চলো মাছগুলো ছেড়ে নিই। অনেক শাড়ির সুন্দর সুন্দর কালেকশন পাবে, চোখে দেখাবো, ঠিক আছে?
কে ঘুম থেকে উঠেছে, কে ঘুম থেকে উঠেছে দেখো, এই সবে উঠলো, 9টা বেজে গেছে। ফোনটা দাও না, এবার কানটা ফোটাবো, স্কুলে ভর্তি হবে।
আমার দাও না।
হ্যাঁ, এপ্রিল মাস থেকে স্কুল কুটু কুটু করে যাবে, তোমরা সবসময় ওয়াচ রাখবে। কান ফোটাবো, কুটু কুটু করে স্কুল যাবে, পড়াশুনো করে জানো, সবকিছু বলতে পারে ও, সবকিছু করতে পারে। এই বল দেখি, জলের ইংরেজি কি বল দেখি?
ওয়াটার।
দেখেছো, সব বলতে পারে ও। চল না,
দাও না।
চলো ওকে একটু ফোনটা দিয়ে আসছি। এই যে মাসিমণি উঠে পড়েছে, ওরে ফোন দেখছিল তাই দেখাতে পারিনি। এই দেখো মাছকাবাড়ি বাজার, তা ওটা করে এসেছে, চেনাচুর এনেছি। ফ্রিজ খুলছে, ফ্রিজ খুলছে, আইসক্রিম খায় বলে, দেখো ওই দেখো, ওই দেখো আইসক্রিম বার করছে। দাদা একটা খেয়ে গেছে, ওই দেখো ওর মামা দিয়েছে। বুঝছো কি বিচ্ছু মেয়ে, কি করছিস মামা?
তাই খিদে পেয়েছে।
আরে দেখো বাজার করে এনেছি, দাঁড়া তোমার দেখো, বা এইটা করে এনেছি চানাচুর।
টেবিলে বসে।
আর এই ঘড়ি বন্ধ পুরো, 10টা বাজে কিন্তু ঘড়ি বন্ধ। এই একটা ব্যাটারি নিয়ে এসেছি, আর এই মাজন, আর এই মুড়ি, আর এখানে ডিম আছে, ডিমটা রেখে দিই, আমার ছেলে মেয়ে লাগে। আর এই মেয়ের অরিও, ডিম ডিম এনেছি, আমার বাবা গুছিয়ে রাখবে।
তোমার দাও তো।
এ একটু গরম হোক, দাঁড়া মাম্মা। ছোটো না, 10টা, 10 পিস। এই এই কি খাচ্ছিস তুই?
আইসক্রিম, তাই খিদে পেয়েছে।
হ্যাঁ, এটা সকাল সকাল উঠে ঠান্ডা খাচ্ছিস?
আরে না, একটু গরমে একটু শুকুক, তারপরে একটু খাবো।
তাহলে আইসক্রিম শুকোবে তারপরে খাবি?
হুম।
এটা লেগে যাচ্ছে তো টেবিলে।
সকাল সকাল কেউ আইসক্রিম খায় বন্ধুরা বলো তো?
আমার দেখো তো একটু আমার অনেক খিদে পেয়েছে, তাই আমি ফ্রিজ থেকে আইসক্রিম বার করেছি।
ও,
তাই চামচাটা দাও।
চামচা দেবো?
হ্যাঁ,
আচ্ছা, চামচার ইংরাজি কি?
চামচের ইংরাজি
হ্যাঁ বলো, বলো কি? স্পুন।
ফোন।
স্পুন নয়, স্পুন। ধরো, গরম হোক, জল খেয়ে নিবি। কফি খাবে তাই কফি করছি। এবারে এখানে ভাত দেখো এ করে দিয়েছি, বাসন অর্ধেক প্রায় মেজে নিয়েছি, এখানে ময়লা। আর তোমাকে তো যেটা দেখাই, এই যে আজ মাছের তেল, কাতলা মাছের তেল দেখো, অনেক দিন ছিল, 3-4 দিন ফ্রিজে ছিল, ঠিক আছে। এটা আয়ুষের খুব ভালো, এটা আয়ুষের পক্ষে খুব ভালো, আয়ুষ খাবে। আর এই হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই যে দেখো, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। চলো বন্ধুরা, এবার আমি চলে যাব দোকানে, তারপর গিয়ে কথা বলছি।
76625।
হাই বন্ধুরা, সবাই কি করছো? Good afternoon. এই দেখো কত শাড়ির কালেকশন দেখতে পাচ্ছ, ব্লাউজ আছে, শাড়ি আছে, নাইটি আছে, কুর্তি আছে,
আনন্দ সংবাদ,
শুভ সংবাদ।
অনেক কিছু আছে।
খুশির সংবাদ।
বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক সব ধরনের শাড়ির বিপুল সম্ভার নিয়ে অঙ্কিতা বুটিক আপনাদের সকলকে জানায় সুস্বাগত।
তো আসবে আমার চ্যানেলে, আসবে এইসব শাড়ির ভিডিও আসবে। অবশ্যই একটু সাপোর্ট করো, যারা যারা আমায় ভালোবাসো অবশ্যই দেখো। অনলাইনেও করবো, যারা একটু কাছাকাছি থাকো তারপর একটুখানি এ হলে
ধামাকা অফার, ধামাকা অফার। অঙ্কিতা বুটিকে মাত্র কয়েকদিনের জন্য চলছে মহা ধামাকাদার অফার।
তারপর চালু করব। তো ব্লাউজও আছে দেখো, এই যে ব্লাউজও আছে প্রচুর পরিমাণে, দেখতেই পাচ্ছ সব শাড়ির কালেকশন আছে।
তাই আর দেরি না করে অফার সংগ্রহ করার জন্য চলে আসুন অঙ্কিতাস বুটিকে।
দেখতে পাচ্ছ এই যে শাড়ির কালেকশন, ঠিক আছে,
অঙ্কিতাস বুটিকের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত।
আপামর জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
দেখতে পাচ্ছ।
অঙ্কিতাস বুটিকের ঠিকানা বিভিন্ন ডিজাইন অত্যাধুনিক স্টাইলের শাড়ি।
চলো এবার খাবো, খেয়ে নিই, বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি করেছি, প্রায় দেখিয়েছি, আবার বেড়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
এছাড়াও পাবেন স্টাইলিশ কুর্তি,
কি কি রান্না করেছি কি দেখবে, দাঁড়াও দেখা যাবে না, ব্যাক ক্যামেরা করতে হবে, ভাতে এঁটো হয়ে যাবে ফোনটা, দাঁড়াও দেখাচ্ছি।
দেওয়ার জন্য
বন্ধুরা দেখো, আজকে আমার খাবারে আছে ভাত, মাছের তেল আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল।
আর দেরি করবো না, আপনাদের এলাকায় আপনাদের বাড়ির খুব কাছে। শুভপবিত্র পরিকল্পিত বারাসাত আমাদের 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণকে ঘিরে
চলো লাঞ্চটা সেরে নিই, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো বলো? দেখো তো বন্ধুরা, মুখটা একটু ফর্সা লাগছে কিনা?
প্রতিটি পোশাক মান ও ন্যায্য দাম।
মুখটা ফর্সা লাগছে।
প্রয়োজনে অঙ্কিতা বুটিক আপনাদের সকলকে জানায়।
বিশদ জানতে যোগাযোগ করুন এই নাম্বার
অবশ্যই কমেন্ট বক্সে জানিও মুখটা ফর্সা লাগছে কি না।
87740625।
তখন বলবো কি করেছি না করেছি। দেখো তো ভালো লাগছে মুখটা আমার, বলবে, ঠিক আছে? তো যাই হোক,
আনন্দ সংবাদ, মৌসুমীর সংবাদ।
এখন গুড ইভিনিং তোমাদের সবাইকে জানাচ্ছি। সবাই কি করছো বলো। আর আজকে যাব হচ্ছে একটু একটা সোয়েটার সেলাই করতে দিয়েছি, সোয়েটারটা আনবো, অনেক কাজ আছে। আর কিনবো মানে আজ নেবো হচ্ছে একটা ওই ইঁদুর ফাঁদে পড়ে না, ইঁদুর ফাঁদ পড়া, বিশাল বাড়িতে জ্বালাচ্ছে, কি বলো তো, সে ওই বাড়ি থেকে ছিল ইঁদুরগুলো সব, মানে সব ওই জামা কাপড়ের ভেতরে ছিল ইঁদুরগুলো। এবার কি করেছি আমরা, কি করেছি, ওই জামা কাপড়ের ব্যাগ শুদ্ধ এই বাড়িতে নিয়ে চলে এসেছি, বুঝলে তো।
জানাই
তো যদিও ওখানে প্রচুর ইঁদুর বার হয়ে গেছে, তো 2 3 4টে রাখা আছে। তোমরা তো জানোই অনেকেই, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো অনেকেই জানো যে আমার মানে আলমারিটার কি অবস্থা, পুরনো আলমারিটার কি অবস্থা করেছিল।
বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক
তো এটাই ভয় পাচ্ছি নতুন আলমারির ভেতর যদি ঢুকে যাই সর্বনাশ হয়ে যাবে। তো আমার হাজবেন্ড আর কি মানে মানে আমরা সব পাগল হয়ে যাচ্ছি, এত মানে হাজবেন্ডের ভালো ভালো পাঞ্জাবি জামা টামা ওরই বেশি নষ্ট করে দিয়েছে। আমাদেরও করেছে যদিও কম, ওর ভালো ভালো পাঞ্জাবি টাঞ্জাবি, ওই জন্য ও আরও রেগে রয়েছে। হ্যাঁ, তো বলছে তুমি আগে ইঁদুর মারার কলটা নিয়ে আসো।
হ্যান্ডলুম,
তো ভাবছি আজকে যাবো, দোকানে যাবো, যদি যাই তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, আমি বাড়ি গিয়ে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। আর তোমাদের কাছে আরেকটা কথা, তোমাদের আমি শাড়ি দেখাবো, শাড়ি টাড়ি দেখাবো। অর্ডার করলে বলো, যারা বারুইপুরের কাছে থাকো, সোনারপুরের কাছে থাকো বা গড়িয়া অবধি, গড়িয়ার কাছে থাকো, অর্ডার করলে বলো। অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশান আছে শাড়ির। তো তোমাদের কাছে দেখাবো, কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো, প্রত্যেকেই জানো বুটিকেতে সবাই অনলাইন করে, মানে এমনিও দোকান যাদের আছে তারাও অনলাইন করে। একটা অনলাইনে একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। আর যারা যারা বারুইপুরের কাছে থাকো তারা তো অবশ্যই আসো। আমার যারা সাবস্ক্রাইবার আছো, আমার নাম এসে যদি করো এখানে ডিসকাউন্ট পাবে। ভালো ভালো শাড়ি আছে, বিয়ের সামনে বিয়ে, মাঘ মাসে বিয়ে, বেনারসি, তারপর হচ্ছে মাসলিন সিল্ক, সব রকমই আছে, ভালো ভালো শাড়ি আছে।
আমাদের ঠিকানা Shubho Kunj, Baruipur Bhattapur, near Baruipur Barasat bus stand, Kolkata 700144।
তোমাদের এইটুকুনি গ্যারেন্টি দিচ্ছি, তোমাদের এক দেখাতে পছন্দ হয়ে যাবে। তো চলো আবার পরে কথা বলছি, কাল থেকে তোমাদের কিছু কিছু শাড়ি দেখাবো, ঠিক আছে? কাল থেকে কিছু কিছু শাড়ি দেখাবো আর, ঠিক আছে? তো চলো, মুখটা আমার ভালো লাগছে না, ফর্সা ফর্সা লাগছে, গ্লো করছে মুখটা না? বলো তো একটু বন্ধুরা, মুখটা গ্লো করছে কিনা। চলো।
বন্ধুরা এই একটু আগে বাড়িতে এলাম, এই দেখো আয়ুষকে নিয়ে পড়তে বসিয়েছি, আয়ুষ পড়ছে, ঠিক আছে, স্কুলে কাজ করছে। এইটা করো, এই ডব্লুটা করো, হোমওয়ার্ক করছে, লেখো, ভালো করে লেখো। এখন ইয়ে করবো, মামকে নিয়ে বসবো, এই হচ্ছে আর কি। আর রুটি,
করতে করতে ভালো লাগছে না।
আজ আর রুটি ফুটি কিছু কেনা হয়নি, জানি না কি খাবো, করতে হয় বোধ হয়। ভাল লাগে বলো তো, সারাদিন কাজ করে এতগুলো রুটি আমার পক্ষে আর চলে না বন্ধুরা, ভালো লাগছে না। মুখটা গ্লো করছে না হেবি, শুধু চোখটা ডার্ক সার্কেল রয়েছে, ভালো লাগছে না বন্ধুরা। ডবলুর কেন বেরিয়ে যাচ্ছে এগুলো, ঠিক করে কর বাবু, এগুলো এটা ভালো করে কর, বেরিয়ে যায় না যেন। তো চলো পড়িয়ে নিই, মামকে বকেছি, মামের মন খারাপ। এই যে ঠাকুরের কাল বৃহস্পতিবার, ঠাকুরের ফুল মালা নিয়ে এসেছি, ফুলমালা দেবো, পুজো করবো কাল। তো লাইভে অবশ্যই আসবে, কিন্তু আমি কাপড়গুলো দেখাবো, ঠিক আছে। কাল আবার স্কুল আছে, তো জানি না কি রান্না বান্না করবো। ভালো এই রাত্রিবেলায় আমার আর কিছু ভালো লাগে না। তারপর ওর বাবা আমার মাটা খেয়ে নেই, সবসময় অশান্তি, ভালো লাগে না। বাড়ির মধ্যে সবসময় সারাদিন কেটে কুটে আসবো বন্ধু, তারপর যদি অশান্তি করে আর ভাল লাগে বলো তো, ভালো লাগে না। ওটা এম, তুই ডব্লু আর এমটা বুঝতে পারছিস না? তুই ডব্লুটাকে এম লিখছিস কেন? নিচ থেকে হবে তো। হ্যাঁ ফেলে দে, হ্যাঁ ভালো করে কর, এরম করে কর। এই দেখ, এই এরম প্রথমে টানবি, প্রথমে এরম টানবি, টেনে এই ভি করলি, করে আবার এরম টানবি, টেনে এই করে দিবি ডব্লু। কিরম রে, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই টানলি, এই এই এই, এখানে কর এবার, আপি আপি কর। মামের এটা দেখো, মুখটা দেখো মামের। উনি তোমার কি হয়েছে? মায়ের কি হয়েছে? হ্যাঁ, তোমার কি হয়েছে বলবে তো? তোমায় কে কেউ বকেছে? তোমার মা বকেছে তোমায়?
ওরম নয়, ওরম নয়। এই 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 এই, এখানে কর, এই দুটো কর এবার। এমা, তোমার কি হয়ে গেছে? তুই পড়বে না? এ লিখবে না?
লিখবো না।
লিখবে না?
না। আমার তো লেখা ভালো লাগছে না।
তাহলে? আর দুটো, আর এটা কি তাহলে বাবু? এটা কি লিখছো?
এম।
এম না ডাব্লিউ?
ডাব্লিউ।
লেখো, ডাব্লিউ লেখো। এই লাইন থেকে লেখো, রেড লাইন থেকে লেখো। চলো পড়িয়ে নিয়ে।